আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, সবাই কেমন আছেন? আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন রান্নাঘরের ধোয়া, সংসারের হাজারো কাজ আর বাচ্চার কান্নার আওয়াজের মাঝখান থেকে একজন নারী আল্লাহর ওলি বা প্রিয় বন্ধু হতে পারেন? আমরা অনেকেই ভাবি জান্নাতি হতে হলে হয়তো সারাদিন জায়নামাজে বসে থাকতে হবে, সংসার ফেলে শুধু তাসবিহ পাঠ করতেই হবে। কিন্তু জানলে কি ইসলাম একজন নারীর জান্নাতে যাওয়ার পথটা আল্লাহ কতটা সহজ করে দিয়েছেন? প্রিয় বোন, আপনার সারাদিনের হাড় ভাঙা খাটুনি, স্বামীর জন্য অপেক্ষা, সন্তানের যত্ন, এই সবটুকু হতে পারে আপনার জান্নাতের টিকিট। শুধু প্রয়োজন একটু সুন্দর পরিকল্পনা আর নিয়তির পরিবর্তন। আজকের ভিডিওতে আমরা জানাবো সকাল থেকে রাত পর্যন্ত একজন আদর্শ মুসলিম নারী কিভাবে তার দিনটি কাটালেন। দুনিয়াও পাবে প্রশান্তি আর পরকালেও হবে জান্নাতুল ফেরদাউস ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একজন নারীর জীবনটা খুব সহজ নয়। ফজরের নামাজের সাথে যার দিন শুরু হয়, রাত গভীর হলে তার ছুটি মেলে না। কখনো স্টুডেন্ট পড়ার চাপ, কখনো মা হিসেবে দায়িত্বর পাহাড়, আবার কখনো বা স্ত্রী হিসেবে মানিয়ে নেওয়ার লড়াই। দিন শেষে আয়নার সামনে দাঁড়িয়ে মনে হয়, আমি কি খুশি করতে পেরেছি নাকি শুধু দুনিয়ার কাজ করে গেলাম। এই হতাশা বেড়েছে ঝরে ফেলুন। আল্লাহ তাআলা নারীর কাঁধে যে দায়িত্ব দিয়েছেন তা পালন করা ইবাদত। আজ আমরা এমন একটি রুটিন সাজাবো যা আপনার বর্তমান জীবনের সাথে মিশে যাবে, কিন্তু আপনার সাধারণ কাজগুলোকে ইবাদত পরিণত করবে। এক, তাহাজ্জুদ ও ফজরের গন্ধ কাজ। জান্নাতি নারীর দিন শুরু হয় সূর্য ওঠার আগে, এলেম বাজার সাথে উঠে ফেলুন, পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুম থেকে উঠে আল্লাহর নাম নিলে শয়তানের একটি গিঁট খুলে যায়। যদি সম্ভব হয় ফজরের 10 মিনিট আগে আল্লাহর এই নামগুলো পড়বেন। উঠুন, মাত্র 2 রাকাত তাহাজ্জুদ পড়ুন। এই সময় আল্লাহর প্রথম আসমানে নেমে আসে, বান্দার দোয়া কবুল করেন। পরিবারের সবাইকে, বিশেষ করে স্বামী, বাবা মাকে জায়নামাজের জন্য ডেকে দিন। এই যে আপনি তাদের ডেকে দিলেন, এটা আপনার জন্য সাদকা। সকালের বরকত ও জিকির। নামাজ শেষ, জায়নামাজে বসে অত্যন্ত 5 মিনিট 10 মিনিট মর্নিং আজকার বা সকালের জিকিরগুলো করুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন। বিশ্বাস করুন বোন, এই সময়টুকু আপনার সারাদিনের কাজের শক্তি যোগাবে। ডিপ্রেশন বা দুশ্চিন্তা আপনার কাজে ঘেঁষতেই পারবে না। 3 দিন কাজ যখন ইবাদত, সকাল গড়িয়ে পড়ে দুপুর শুরু হলো আপনার আসল যুদ্ধ। নাস্তা বানানো, দুপুরের রান্না, ঘর পরিষ্কার করা, এই সময় একটা ছোট্ট কাজ।
করুন। কাজ শুরু করার আগে মনে মনে নিয়ত করুন, হে আল্লাহ, আমি এই রান্না করছি যাতে আমার পরিবার হালকা খাবার খেয়ে তোমার ইবাদত করার শক্তি পায়। ব্যবসা আপনার সময়টা রান্নাঘরে কাটালে আমলনামায় তা ইবাদত হিসাবে লেখা হতে থাকবে। 4 তাসের
নামাজ একান্তে কিছুক্ষণ সকাল 10টায় 11টার দিকে কাজের ফাঁকে মাত্র 2 বা 4 রিকাত চাশতের নামাজ পড়বেন। সালাতুল দোহা পড়ে নিন। হাদিসে এসেছে এই নামাজ শরীরের প্রতিটি জোকার সদকা হিসেবে কবুল হয়। 5 জোহর বিশ্রামের আদব। জোহর আজান যখন হয় তখন শোনার সাথে সাথেই সব কাজ ফেলে উজু করে নিন, কাজ জমিয়ে রাখবেন না। জোহর পর কিছুক্ষণ বিশ্রাম নিন, যাকে কাইলুলা বলা হয়। এটি শূন্য হয় এবং শারীরিক সতেজন রাখে। 6 আসর নিয়ে নিজের যত্ন। আসরের নামাজের পর সময়টা খুব দামি। এই সময়টা মোবাইল স্কিল বা গীত পরিচর্যা করে নষ্ট করবেন না। আমাদের নামাজ সমাজের বিকেলের আড্ডায় বা ফোনে সমালোচনা করাটা খুব সাধারণ হয়ে গেছে। মনে রাখবেন, গীবত আপনার নেক আমলগুলো আগুনের মতো পুড়িয়ে ছাই করে দেয়। তার চেয়ে বরং এই সময়টা নিজের যত্ন নিন, পরিষ্কার থাকুন আর একটা রুটিন করুন। প্রতিদিন অত্যন্ত 2 পৃষ্ঠে কোরআন অর্থাৎ পড়ার। 7 মাগরিবের ও পরিবারের সময়। মাগরিবের সময়টা ঘরের পরিবারের সঙ্গে বদলে ফেলুন। ধূপ বা সুগন্ধি ব্যবহার করতে পারেন। মাগরিবের নামাজের পর কিছুক্ষণ আওয়াবিন নামাজ পড়ুন। এরপর পরিবারকে আবাবিলার নামাজ পড়বেন, যেটা আওয়াবিন নামাজ বলে। পরিবারে যদি আপনি বিবাহিত হন, স্বামীর সাথে হাসি মুখে কথা বলুন, ক্লান্ত ভুলে তাকে সময় দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামী স্ত্রী যখন একে অপরের দিকে ভালোবাসার নজরে তাকান তখন আল্লাহ তাদের দিকে রহমত নজরে তাকান। আর যদি বিবাহিত হন, বাবা মায়ের খেদমত করুন, ভাই বোনের খোঁজ নিন, এই পরিবারটিকে বন্ধন করার চেষ্টা করুন। জান্নাতি নারীর বৈশিষ্ট্য। 8 দিনের সমাপ্তি। ঈশার নামাজের ধীরে স্থিরভাবে আদায় করুন। এরপর বেতের নামাজ পড়ুন। রাতের খাবার খেয়ে ঘুমানোর প্রস্তুতি নিন। 9 শোয়ার আগে আমল। ঘুমানোর আগে উজু করে নেওয়া সুন্নত। বিছানা যাওয়ার আগে সূরা মুলক তেলাওয়াত করুন। এটি করবেন, এটি কবরের আযাব থেকে রক্ষা করে। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করুন। এটি আপনার শরীরের ক্লান্তি দূর করার জন্য। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমল দোষ মাসবাহা এবং আত্মসমালোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ। চোখ বন্ধ করে ঘুমানোর আগে 2 মিনিট ভাবুন, আজ দিন সরার আপনি কাউকে কষ্ট দিয়েছেন কিনা, কারোর হক নষ্ট করেছেন কিনা। যদি করে থাকেন, মনে মনে আল্লাহর কাছে ক্ষমা চান এবং আজ আপনাকে যারা কষ্ট দিয়েছে তাদের সবাইকে মাফ করে দিন।
এক সাহাবী শুধুমাত্র মানুষকে মাফ করে দেওয়ার গুণের জন্য জান্নাতি হওয়ার সুসংবাদ শুনে পেয়েছিলেন। আপনি কি চান সেই সৌভাগ্য, প্রিয় বোন? দুই বিষয় মনে করিয়ে না দিলেই নয়। এক, পর্দা, শালীনতা। বাইরে বের হলে শালীন পোশাক পরুন। আপনার সৌন্দর্য রাস্তার সবার জন্য নয়, এটি আমানত। দুই, সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা ইনস্টাগ্রামে এই নিজের ব্যক্তিত্ব মুহূর্তে শেয়ার করার আগে একবার ভাববেন, এটা কি আল্লাহর পছন্দ হচ্ছে? এই স্ক্রিন যে আপনার কোরআন পড়ার সময় কেড়ে কেড়ে না নেয়। পরিশেষে, নারীর জীবন কঠিন করেনি, বরং মর্যাদাপূর্ণ করেছে। আপনি ঘরের কোণে থেকেও এমন আমল করতে পারেন যা আপনাকে বড় ইবাদতকারী করতে পারবে না পারবে। আজ থেকে কি আমরা একটু একটু করে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব? আল্লাহ আমাদের নিখুঁত চান না, তিনি চেষ্টাটুকুন দেখতে চান। আজকের এই রুটিনটি কেমন লাগলো এবং আপনি এর কোনো কী থেকে শুরু করেছেন, কী থেকে শুরু করতে চাচ্ছেন, আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি আপনার মা, বোন বা বান্ধবীদের সাথে শেয়ার করবেন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কারুর জীবন বদলে যেতে পারে আর আপনি পারবেন সদকা স্বভাব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, দিনের পথে আমাদের সঙ্গে হতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি রমণী হিসেবে কবুল করে নিক, আমিন।